আপনিও মনে হয় এই ভুলটাই করেন, ভুলভাবে কলিজা পরিষ্কার করেন, সেই সাথে ভুল পদ্ধতিতে কলিজা রান্না। এতে করে কলিজার পুষ্টি গুণাগুণ কিন্তু সবটাই নষ্ট হয়ে যায়, লাভের লাভ কিছুই হলো না। এত টাকা দিয়ে কলিজা কিনে ভুল পদ্ধতিতে কলিজা পরিষ্কার এবং রান্না করে সমস্ত পুষ্টি গুণাগুণ নষ্ট করে তারপরে খাওয়া হলো কলিজা, তাহলে কী লাভ হলো বলুন তো? তো চলেন, আমার প্রথম কথাগুলো শুনেই যদি আমাকে কমেন্ট করেন এবং গালাগালি করা শুরু করে দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, তাহলেই হয়তো আমি আপনাদের বোঝাতে পারবো যে আমি কেন বলেছি। প্রথমেই কলিজাটা ঠিক যেভাবে থাকবে আমরা সেভাবেই উপরে গরম পানি ঢেলে দিব। ওই যে উপরে পাতলা একটা আবরণ আছে, সেই পাতলা প্লাস্টিকের মতো আবরণটা তুলে ফেলার জন্য। আর আমরা বেশিরভাগ গৃহিণীরাই এই ভুল কাজটাই করি, ওই উপরের পাতলা প্লাস্টিকের মতো আবরণটা তুলে ফেলার জন্য প্রথমেই ফুটন্ত গরম পানিতে আমরা কলিজাটা দিয়ে দিই। তারপর বেশ কিছুটা সময় ধরে সিদ্ধ করে তারপরে উপরের যে পাতলা আবরণটা আছে সেটা তুলে নিয়ে তারপর কলিজাটা আমরা পরিষ্কার করি। এতে করে কলিজাটা হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে কলিজা পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের ভুলটা আজকে ভাঙিয়ে দেব। নর্মালি কি করেন আপনি, কি মুরগির মাংস গরুর মাংস যখন রান্না করেন সিদ্ধ করে পানিটা ফেলে দেন? দেন না তো। স্যুপ রান্না করতে গেলেও কিন্তু আমরা চিকেনের যে স্টকটা থাকে, মানে যেই পানিতে আমরা সিদ্ধ করি সেই পানিটা রেখে সেটা দিয়েই স্যুপ রান্না করি, যাতে আমাদের বিন্দু পরিমাণও পুষ্টি গুণাগুণ ফেলে না দিতে হয়। সবজি রান্নার ক্ষেত্রেও কিন্তু আমরা সেটাই করি। সবজি যখন আমরা সিদ্ধ করে কোনো কিছু রান্না করতে যাই, চাইনিজ আইটেম বা অন্য যে কোনো আইটেম, আমরা কি সবজির সেই সিদ্ধ করা পানিটা ফেলে দেই? দেই না তো। তখন আমাদের মনে হয় যাতে পুষ্টি গুণাগুণ এক বিন্দু চলে না যায় সেটা খেয়াল রাখবো। কিন্তু এই কলিজা রান্না করার ক্ষেত্রে আমরা সেটা বিন্দু পরিমাণও মাথায় রাখি না। আমরা মনে করি কলিজা সিদ্ধ করার সময় কলিজার যে সিদ্ধ করা পানি সেটাতে যে একটু ছাকড়া ছাকড়া বা একটু ময়লার মতো দেখা যায় সেটাই মনে হয় কলিজার থেকে উঠে আসা ময়লা। একদমই না। আপনি যে কোনো কিছুই পানিতে যদি সিদ্ধ করেন, একেবারে ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন মাংসও যদি সিদ্ধ করেন, সেখানেও কিন্তু ওরকম একটু ছাকড়া ছাকড়া হবেই। তো আপনি যখনই কলিজার সিদ্ধ করে সেই পানিটা ফেলে দিচ্ছেন, এতে করে কলিজার সমস্ত পুষ্টি গুণাগুণ কিন্তু ওখানেই নষ্ট হয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, কলিজা প্রথম যে আপনি গরম পানিতে দিয়ে দিলেন সেটাতে কলিজা প্রথমবারেই একেবারে শক্ত হয়ে যাবে। সেই কলিজা আপনি যতই রান্না করুন না কেন কোনোভাবেই আর নরম হবে না। তো আমি কি করলাম এতক্ষণ দেখেন, প্রথমে কি করেছি, সিদ্ধ না করে আমি গরম পানি উপরে ঢেলে দিয়েছি দুই পাশেই। এতে করে উপরের যে পাতলা আবরণটা ছিল সেটা কিন্তু নরম হয়ে গেছে আর আমরা টান দিয়ে উঠিয়ে ফেলেছি। তারপরে যদি কলিজাটা অনেক বড় থাকে এভাবে পিস পিস করে কেটে নেবেন। পিস পিস করে কাটার ফলে ভেতরে দেখবেন ছোট ছোট ছিদ্র মতো আছে। প্রত্যেকটা ছিদ্র দিয়ে পানি দিয়ে দিবেন। এক পাশের ছিদ্র দিয়ে পানি দিলে অপর পাশের ছিদ্র দিয়ে ভেতরে যে জমাট বাঁধা রক্তগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে। প্রত্যেকটা ছিদ্র দিয়ে নলকা দিয়ে এভাবে পানি দিলে দেখবেন ভেতর থেকে সমস্ত ময়লা এক পাশের ছিদ্র দিয়ে পানি দিবেন, অন্য পাশের ছিদ্র দিয়ে ময়লাগুলো বের হয়ে যাবে। তো ময়লাগুলো কিন্তু ভেতরে বিন্দু পরিমাণও থাকার আর কোনো অবকাশ রইল না। তারপরে আপনি খুব ভালো করে সুন্দর করে কেটে নেবেন। এরপরও যদি দেখেন যে কাটার পরে কোনো ময়লা টয়লা রয়ে গেছে, আপনি তো তারপরে আবার ধুইবেনই, তো তখনই কিন্তু সমস্ত ময়লা ক্লিন হয়ে যাবে। অতএব সিদ্ধ করে যে পদ্ধতিটা আমরা প্রায় গৃহিণীরা বছরের পর বছর ধরে এভাবেই দেখে আসছি, এটা আপনার কাছে কতটুকু যুক্তিযুক্ত মনে হয় সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। হয়তো আজকে আমি এই ভিডিওটা ছাড়ার পরে অনেকের মুখে গালি শুনবো বা অনেকেই আমাকে আক্রমণাত্মকভাবে কমেন্ট করবেন, কিন্তু একটু লজিক্যালি ভাববেন যে আপনি মাংস রান্নার ক্ষেত্রে কি করেন, সবজি রান্নার ক্ষেত্রে কি করেন, বা অন্য অন্য যেই জিনিসগুলি আমরা রান্না করি সেগুলো সিদ্ধ করে কি পানি কখনো ফেলে দেই? দেই না তো। তাহলে কেন কলিজার বেলা আপনারা সুন্দর করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সিদ্ধ করে তারপরে সেই পানিটা ফেলে দিয়ে তারপরে রান্না করছেন? এতে করে কলিজার কিন্তু অনেকটা পুষ্টি গুণাগুণ সেখানেই নষ্ট করে ফেলছেন, আর তারপরে কলিজাটা শক্ত হয়ে যাচ্ছে। তো টেস্টও যেমন হেরফের হয়ে যাচ্ছে, কলিজার পুষ্টি গুণাগুণ নষ্ট করার ফলে কলিজার টেস্টও অনেকটা কমে যায়। তো আপনি আমি আজকে যেভাবে রান্না করছি ঠিক এইভাবে একদিন রান্না করে দেখবেন এবং পরিষ্কার করে দেখবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আপনি বুঝতে পারবেন যে আসলে টেস্টের কতটা হেরফের হয় আর কলিজাটা কতটা বেশি নরম হয় এইভাবে রান্না করলে। তো আমি কিন্তু আরও বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে লবণ এবং হলুদ দিয়ে মেখে তারপরে আমি সরাসরি তেলের উপরে দিয়ে দিয়েছি কলিজাটা। কলিজাটা এতবার ধোয়ার ফলে বিন্দু পরিমাণ একটুও ময়লা টয়লা থাকার কোনো চান্স নেই। তো তারপরে আমরা তেলের উপরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি কলিজাটা। এই যে তেলের উপরে আমি ভাজা ভাজা করলাম, এতে করে কিন্তু কলিজাটা অনেকটা নরম হয়ে গেছে। আর আমার এখানে কোনো রকম কোনো এক্সট্রা পানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো এখন আমি যখন কলিজাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে মশলা টশলা যা যোগ করার তখন যোগ করে দিচ্ছি। নর্মালি যেভাবে কলিজা ভুনা করেন সেভাবেই ভুনা করে নেবেন। আর পেঁয়াজটা একটু বেশি করে দিলেও খেতে ভালো লাগবে, আবার যদি কন আমি একটু কম দিব তাতেও কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ সমস্ত মশলা টশলা অ্যাড করে এভাবেই ভাজা ভাজা করে কলিজাটা নামিয়ে নেবেন। একটু সময় নিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিটের মতো এভাবে একটু লো আঁচে রেখে ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করবেন। আমাদের বাসার অনেক ছোট ছোট বাচ্চারাই থাকে কলিজা শক্ত হওয়ার ফলে খেতেই চায় না, কিন্তু এইভাবে একদিন রান্না করে দেখেন চেয়ে চেয়ে খাবে। আর এই কলিজাটা একদমই শক্ত হয় না, রান্নার পরেও যেমন দেখছেন ঠিক তেমনই নরম তুলতুলে থাকবে। আপনি আজকে রান্না করে কালকে খেতে গেলেও। আর টেস্ট মাশাল্লাহ। আপনি যদি আমার পদ্ধতিতে রান্না করে খেয়ে থাকেন তাহলে তো জানেনই এর টেস্ট কতটা। যদি রান্না করে না খেয়ে থাকেন এইভাবে, তাহলে আমার রেসিপিটা ফলো করে এইভাবে পরিষ্কার করে ঠিক এইভাবে একদিন রান্না করে দেখবেন। আশা করি আপনার মন জয় করে নিতে পারবে আমার রেসিপিতে এই কলিজা।